অশিক্ষিতরা আছে পাঁচতলায় আর শিক্ষিতরা আছে গাছতলায়, এটাই স্বাভাবিক। কারণ এখন জুতা বিক্রি হয় কাচের ঘরে আর বই বিক্রি হয় রাস্তার ফুটপাতে। জীবন কি? জীবনকে আরও ভালোভাবে বুঝতে হলে আপনাকে তিনটি স্থানে যেতে হবে। এক হাসপাতাল, দুই কারাগার, তিন কবরস্থান। হাসপাতালে গেলে আপনি বুঝতে পারবেন সুস্থ ছাড়া জীবন সুন্দর নয়। কারাগারে আপনি দেখতে পাবেন স্বাধীনতাই সব থেকে মূল্যবান জিনিস। কবরস্থানে গিয়ে আপনি বুঝতে পারবেন জীবনের কোনো মূল্য নেই। আজ আমরা যে মাটির উপর দিয়ে হাঁটছি, আগামীকাল ওই মাটিই আমাদের ছাদ হবে। দুঃখজনক সত্য, আমরা কিন্তু কিছু নিয়েই আসি না, আবার কিছু নিয়েই যাব না। আসুন আমরা বিনীত হই এবং সব কিছুর জন্য সর্বদা আল্লাহ তাআলার উপর কৃতজ্ঞতা থাকি। সফলতার টিপস: অপরের কথা মন দিয়ে শুনুন, পরিকল্পনার সাথে কাজ করুন, প্রতিটি কাজে ধৈর্য ধারণ করুন, সামাজিক নেটওয়ার্ক মজবুত করুন, নিজের প্রতি বিশ্বাস রাখুন, ইচ্ছা শক্তির উপর মূল্য দিন, সময়কে মূল্য দিন, নিজেকে ফিট এবং সব সময় নিজেকে অ্যাক্টিভ রাখার চেষ্টা করুন। তর্কের চেয়ে নীরবতাই ভালো, প্রতিশোধ নেওয়ার চেয়ে রাস্তা বদলে ফেলাটাই সব থেকে ভালো, আর স্বার্থপর মানুষের সাথে চলার চেয়ে একা চলাটাই সব থেকে ভালো ব্যাপার। মিথ্যা কথা বলার জন্য তীক্ষ্ণ বুদ্ধি এবং প্রখর স্মৃতিশক্তির প্রয়োজন হয়, কিন্তু সত্য কথা বলার জন্য শুধু সততারই প্রয়োজন হয়। একটু সাবধানে থাকবেন, আপনাকে ডুবিয়ে দেওয়ার জন্য এমন কিছু লোক বসে আছে যাদেরকে সাঁতারটাও আপনিই শিখিয়েছিলেন। জীবনটা আজও বুঝতে পারলাম না। নিজের অজান্তেই এমন কিছু ভুল হয়ে যায় যা থেকে নিজেকে সামলানোটাই সবথেকে বড় দায় হয়ে যায়। না পারি একটুও সামনে যেতে, আবার না পারি পেছনে ফিরে আসতে। পৃথিবীতে সবাই শুধু স্বার্থই খোঁজে। শীতের সময় যে রোদকে আমরা এতটা ভালোবাসি, গরমের সময় সেই রোদকেই আমরা তিরস্কার করি। সুতরাং মানুষের কাছে আপনার মূল্য ততদিনেই থাকবে যতদিন আপনাকে তার প্রয়োজন হবে। কিছু সময় আসে হারিয়ে যাবার, আবার কিছু সময় আসে খুঁজে নিয়ে ধরে রাখার। কখনো কখনো বুঝে নেবার, বুঝিয়ে দেবার সময়ও আসে, আবার কিছু সময় আসে সময়কে কাজে লাগাবার। প্রজাপতির পিছনে ছুটে সময় নষ্ট না করে ফুলের চাষ করো, দেখবে প্রজাপতি এমনিই তোমার পেছনে ছুটবে। যদি আপনার পরিবারে আপনাকে সাপোর্ট করার মতো কেউ না থাকে শুধুমাত্র, তাহলেই আপনি বুঝতে পারবেন এই পৃথিবীতে মাথা তুলে দাঁড়ানোর সংগ্রামটা কতটা কঠিন। তোমার সাথে কে আছে, তোমার সাথে কে ছিল, আবার তোমার সাথে সামনে কে থাকবে, এই সমীকরণে আটকে থেকো না। মানুষ বদলে যায়, চাওয়া পাওয়াটাও সাথে বদলে যায়।
সাকসেসফুল হতে গেলে কি কি লাগে জানেন? লাগে হলো অপমান, খারাপ সময়, একাকিত্ব, নিজের প্রতি আত্মবিশ্বাস আর প্রচণ্ড জেদ। ব্যাস, এতেই সাফল্য নিশ্চিত। রাতারাতি সফল হওয়ার চিন্তা কখনোই করো না। বড় সফলতা অর্জনের জন্য না চেয়ে ছোট ছোট সফলতা অর্জনে ব্যস্ত হও। এই অভ্যস্ততাই তোমাকে দীর্ঘস্থায়ী সফলতা এনে দেবে। মাঝে মাঝে মনে হয় হাল ছেড়ে দেই, কিন্তু পরক্ষণেই মনে পড়ে আমি যে নিজেকে কথা দিয়ে ফেলেছি, আমি প্রমাণ করে দেখাবো যে আমিও করতে পারি। মানুষ সব সময় ভাগ্যের কাছে হারে না, কখনো কখনো মানুষ হেরে যায় প্রিয়জনের অবহেলা আর বিশ্বাসের কাছেও। মানুষ নানা কারণে পরিবর্তনশীল। এক সময় কাউকে বন্ধু মনে করলেও পরবর্তীতে হয়তো সে বদলেও যেতে পারে শত্রুর রূপে। মিথ্যাকে ছড়িয়ে দেওয়া যায়, কিন্তু কখনোই এটা প্রতিষ্ঠিত করা যায় না। সত্যকে লুকিয়ে রাখা যায়, কিন্তু সেটাকে কখনোই বিলুপ্ত করতে পারবেন না। এক পথের পথিক রাস্তাকে প্রশ্ন করল, তোমাকে মানুষ এত কেন ভালোবাসে? তখন উত্তরে রাস্তা বলল, সহ্য করতে শেখো, মানুষ তাহলে দেখবে তোমাকেও অনায়াসে ভালোবাসতে থাকবে।